ইশারা বিশারায় তোর মায়ের বুঝাইতেছে। খালি মনে হচ্ছে দাওয়াতের ব্যাপার। ওগো খালি ইশারা বিশারা চলে। দেখেন বন্ধুরা, সে ভোর থেকে বৃষ্টি হইতেছে, এখন 7টা বাজে, বৃষ্টি হইতেই আছে। আজকে শুক্রবার, দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে। গত বুধবারে বৃষ্টি হয়েছিল, এর ভিতরেও দুই দিন অল্প অল্প বৃষ্টি হয়েছিল। তো আজকে সকাল থেকে নামছে। আসসালামু আলাইকুম, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। প্রত্যেক দিনের মতো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করেছি সকালে, বৃষ্টি দেখাই আপনাদেরকে। তো বৃষ্টিটা তো দেখতে পাচ্ছেন সকালে কি পরিমাণ বৃষ্টি ছিল। তো এখন কিন্তু 9টা 5 মিনিট বেজে গেছে, এখনও দেখেন বৃষ্টি চলতেছেই। তো আজ হলো শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো যাই হোক, আমি ঘুম থেকে বেশিক্ষণ হয় নাই, ও বলে 20 থেকে 25 মিনিট হবে উঠছি। আর সেই সকালে 7টা, 7:30টার দিকে আপনাদেরকে বলছি যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি দেখাইছি। তো যাই হোক, তখন থেকে আমি শুয়েছিলাম, ঘুমাই নাই, শুয়েছিলাম, একটু চোখটা লাগছিল। তারপর কাশিফের বাবার কাছে ফোন আসছে, তো ফোনে সে কথা বলতেছে। কাছে একজন মানুষ যদি ফোনে কথা বলে কিংবা এমনি শব্দ করে, তাহলে কিন্তু ঘুম ভাঙ্গা যায়। তো ওই যে আমার বাসায় কাজ করতো জামাল ভাই, সে পাবনা থেকে আসছে, বলছিলাম তেল নিয়ে আসছে, সরিষার তেল। তো তেল নিয়ে আসছে, বলছে আসতাছি। তো এই জন্য তার এমনি ঘুম ভাঙছে যে আর ঘুমাই নেই। তারপরে নাইমে আসছি, নাইমে এসে একটু বসে ছিলাম, তারপর পাকঘরে কিছু কাজ করছি, আরও কিছু কাজ রইছে, এখন করব কইরা তারপরে গোসল করব, গোসল করে রান্না বান্না শুরু করব। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করেছি সকাল থেকে। যদি ভাল লাগে শুরুতে একটা লাইক দিয়ে এই বোনটার পাশে থাকেন, আর বোনটাকে বেশি করে সাপোর্ট করেন। আর তার পাশাপাশি হলো গিয়ে, যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো চলেন পাকঘরের কিছু দেখাই। পাকঘরের অনেকটা কাজ আগায় নিচ্ছি, কারণ হলো ওইটা তো একটু বসছিলাম, বেশি বসিনি। যতক্ষণ একটু মোবাইলটা চার্জে দিতে পারলাম, একটু মোবাইলটা একটু ঘাটাঘাটি করছি এই। আর এমনি তো বসি নাই বেশি, কাজটা করে নিচ্ছি। দোয়া মোছা, এই দোয়াগুলা দোয়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, শুধু একটা বাকি আছে। আর পাকঘরটা পুরোটা ক্লিন করবো। পাকঘরের পরিস্থিতিটা আপনাদের দেখাই। কাশ্মীর বাবাই কালকে মাংস গরম করে খাইছে, তেল ছিটা কি অবস্থা করছে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলেন আর বক বক না করে কাজে নেমে পড়ি। আর এদিক দিয়ে যে কালকে মাংসটা বাইর করছি, দেখেন এই যে অফ করছি, কিন্তু মাংসটা এখন উঠতেছে না। বৃষ্টি মায় আসলে আজকে এই জিনিসটা আগে করাবো বৃষ্টি মারে দিয়া, যে এগুলো আলাদা করেন। এক পলটা এখন বাইর করবো, বাইর করে বলছিলাম যে মহরমের খিচুড়ি রান্না করবো, তো এই বৃষ্টির মধ্যে বাইরে তো রান্না করতে পারবো না, ঘরে নিজেদের জন্য একটু রান্না করবো। আর এখান দিক দিয়ে দেখেন এই যে পাকঘর, কালকে দুধ জাল দিছি, জানি না পোলারা খাইছে কিনা, মনে হয় না খাইছে, দুধ খায় নাই। তো যাই হোক, দুধ এই যে রয়ে গেছে। আর এদিক দিয়ে হলো এই যে দেখেন পাকঘর অবস্থা, দেখেন কাশ্মীর বাবা দেখছেন কি করছে, এই যে তেল কালকে ছিটে গেছে। তুমি কি পোলা ভাই দেও আইসা তো তুমি গরু মাংসের তেলটা কি করছো? আমি প্রথম দেখে মনে করছি কি যে এটা মনে হয় এই আমের রস, আম খাইয়া, পরে দেখি কি না, এটা মাংসর তেল। তো এই কড়াই এই যে গরম করছিল তো কইরা খাইছে। তো এই যে দেখেন এক ই ধুইছি, ধুয়ে এগুলো এই যে দুমু, এই যে জামাল ভাই যে তেল নিয়ে আসছে, তেল দিয়ে চলে গেছে অলরেডি, 5 লিটার তেল নিয়ে আসছে। আর এই যে ভাজা মাংসটা, ভাজা মাংস এখান থেকে নিয়ে খাইছিল গরম করে, তো এই পড়ছে। তো এগুলো পাকঘরটা পুরোটা ক্লিন করি। এখন তো দেখছেন কেমন, তারপর ক্লিন করে আবার আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো বন্ধুরা, এই যে পাকঘরটা দেখেন ক্লিন করে নিয়ে এসেছি একদম, হাতে হাত লাগলে কি না হয়, তো সব কিছুই হাতের মধ্যে সব কিছু দেখেন একদম ক্লিন করে নিয়েছি, এখন শুকায় নাই। আর এই পাশে হঠাৎ করে মনে হলো আদা রসুন ব্লেন্ডার করা নাই, তো এখন এই যে আদা রসুন বাইর করছি, এটা একটু ওই হলে ঠান্ডা হলে চালনিতে জড়ায় নিব। তো তার আগে কি করতে হবে জানেন বন্ধুরা, জামাই অলরেডি ওয়ার্নিং দিয়ে দিছে, জামাই ওয়ার্নিং দিছে হলো গিয়ে তার লেবুর পানি দিতে। তো এখন হলো গিয়ে আমি প্রথমেই দেখেন ঘামতাছি যে সকাল সকালই, প্রথমেই আমি এখন একটু ব্রাশটা করে নিব। মুখে আমার অনেক খারাপ লাগতেছে, আগে ব্রাশটা করব, ব্রাশটা করে তারপরে কাশ্মীর বাবাকে লেবু পানি দিব, লেবুটা কাইটা তারপর হলো গিয়ে এই আদা রসুনটা জড়াবো, জড়ায় এক পোড়া মাংস বাইর করে এইখান থেকে ভিজাবো, এটা উনিই গেছে বেশিরভাগটা, তারপরও ভিজাবো, ভিজাই উনাবো, ওকে উনতে দিব। উনতে দিয়ে আমি হলো গিয়ে আরও কিছু কাজ আছে এগুলো করে নিব, ওইরা তারপর মাংস কাইটা গোসল করে তারপর রান্না করতে আসবো। এমনি তো দেরি হয়েছে, এমনি তো দেরি হয়েছে, সমস্যা নাই। তো যাই হোক, তো আমি এই কাজগুলো করে নিই, ঠিক আছে? সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। মাংস ধোয়ার সময় মনে হয় যে মাংস বার করলে বুঝুন যায় কতটা তেল। এই আদা রসুনটা ব্লেন্ডার করা লাগবে। সব লাগে।
পয়সা গেছে।
তার দেওয়ারও ক্ষমতা নেই।
হ্যাঁ?
তারও দেওয়া যায় না।
আস্তে আস্তে শুরু, সমস্যা নেই।
আমার সারাই সারাই বাই করে।
কি? আমার তো এটা ডিপ, আপনার তো খারাপ, দেখলে? এই যে অল্প দিছি, চালটা দুই আলাদা বৃষ্টি মাছ। অল্প পোলাওর চাল পাবো, অল্প ভাতের চাল আর চাল। চালটা দিয়ে দিই। এর মধ্যে পানি দিয়া, কি করে আমি ওই পাশে দিয়া মাংসের তরকারিটা বড় খাইছে। আমি আতপ চাল তো দেয় না, কিছু খাইতে না, খালি গলা বসা যায়। ভাতের চাল আর পোলাওর চাল। আমি আতপ চালের খিচুড়ি খাইলে গলা বসা যায়। ঠান্ডা না বেশি হয়ে যায়। আমি এটা ওই পাশে হইতে থাকুক, আর এই পাশে হইলে গিয়া খিচুড়িটা বসাই দিই। বৃষ্টির দিন যেত, খিচুড়ি থাক। এটা রাইতাই না তুই?
আজকে বিয়ালে রান্না করলেন না?
না, কালকা। কালকা বিয়ালে। কালকা কামসাম করে দুপুর দুপুর, বুঝছেন? রাঁধছি আর তো রইছই। আর যদি মাংস তরকারি থাকে, ভাজা মাংস আছে, মিলাই দিলা খাইবো। দুটো ভাত রানু, দুপুরে দুপুরে কাজ শেষ করিয়া পরে ই করে নিব। খিচুড়ি আমরা চুলাত নিয়ে রাইন্দা নিব, বড় টাকা। রেখে দিই। খিচুড়িটা বসাই দিয়ে আমি যাই গিয়া, একটু পানি দিয়া পর আমি গোসল করে আপনি খেয়াল রাখবেন। মাংস তরকারি চুলাটা কমাই দিলাম, আস্তে আস্তে হইতে থাকবে। ওগর লাইন কি ওরা ওইটাই পারবো? তো বন্ধুরা, এই যে খিচুড়িতে পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু এটা পাতলা খিচুড়ি হবে, পাতলাও না আবার একেবারে ঘনও না, এত পাতলা খিচুড়ি মজা না মাংস দা খাইলে।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন রান্না বান্না করতেছি। আজকে যেহেতু শুক্রবার একটু ভালো মন্দ রান্না হয়। ভালো মন্দর ভিতরে হলো গিয়ে শুক্রবার যেহেতু, আর এর ভিতরে হলো বৃষ্টি, এই জন্য পাতলা খিচুড়ি রান্না করছি সবজি দিয়ে, আর তার পাশাপাশি হলো গরু মাংস রান্না করছি। তো যাই হোক, এখন নামাজ থেকে সবাই চলে আসছে, সবাই ঘরে আছে। এখন এই যে কাশ্মীর বাবা অলরেডি বসে পড়েছে, সবাই বসে আছে। এখন হলো গিয়ে খাবারটা দিব। তো এখন এই যে চলে আসছি হলো গিয়ে খাবার দেওয়ার জন্য পাকের ঘরে। হ্যাঁ, পড়বি না। ওই দিন একটা ই পইরা হাতের তেনে আমি যে মগটাতে পানি খাই, ওই মগটা পইরা একদম সাথে সাথে এই ফাইটা গেছে, মেলামাইন বক তো ফাইটা গেছে। আর এতক্ষণ আমি গুজু করে বসে ছিলাম, বসে কি দিছি জানেন বন্ধুরা? পয়সা দিছি, এই যে জায়গায় যে ব্যথা পাইছিলাম না পড়ে গিয়া, এই জায়গাটা এখনও একটু একটু ফুলে আছে। তো এইখানে বসে এখনও এই বরফ দিয়ে ডলছি। তো ডাক্তার যে কয়, ডাক্তারে জিজ্ঞাসা কাশ্মীর বাবায় যে এখনও ফুলে আছে, ব্যথা পাইছে যে, তো বলছে নাকি যে বললেন আবারও বরফ দিয়ে ডলতে। অলরেডি বলার পর ডাক্তারে আজকাল 3 দিন আমি ডলছি, কিন্তু আমার কাছে মনে হয় কি ডলার সময় একটু কমে, তারপর আবার যে হেই ওই। তো যাই হোক, দেখা যাক কতদিনে মিশে, না মিশলে তো কিছু করা নাই, যেটা হয়ে গেছে। তো কাশিফের বাবা খালি বলে যে একটু ই দিয়ে ডইলো, ডললে তোমার এটা কমে যাবো, নাহলে চলো ডাক্তারের কাছে নিয়ে যাই। এটা ডাক্তারের কাছে গেলে কি হবে বলেন তো, এটা বুঝাইতে পারি না। তো যাই হোক, এখন খাবার বাড়ি, খাবারগুলো নিয়ে দিই, সবাই একসাথে খাবো, যেহেতু শুক্রবার, আর শুক্রবারের দিনটায় সবাই চাই একসাথে খাইতে, আর কি চেষ্টা করি, দেখা যাক কি হয়। তো এই যে খিচুড়ি, আজকের খিচুড়িটার মধ্যে মনে হয়, আমার কাছে মনে হইতেছে কি হলুদ পড়ে গেছে। খালায় বলতেছে হলুদ পড়ে নাই, মিষ্টি কুমড়া দিছেন তো, মিষ্টি কুমড়ার কালারটা আর কি এই উঠছে। তো জানি না, তো খাওয়ার পরে বোঝা যাবে। যদি হলুদ পড়ে যায় তাহলে গন্ধ লাগবে। কাশ্মীর বাবা কি জানি বলে, তো বললো কিছু করে নাই, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, এটা তো আর চাইলেও চেঞ্জ করা যাবে না। তো এই যে খিচুড়িটা বাড়তাছি। তো যাই হোক, এই যে বন্ধুরা, এখানে পাঁচ পোটলা বৃষ্টির মায় তার ফ্রিজে রেখেছে, এখানে তিন পোটলা, আরও এখানে আছে চার পোটলার মতন, কিন্তু এগুলা পানি দিয়ে উঠানো যাইতেছে না, এইভাবে লাগছে। আর খাবারগুলো অলরেডি টেবিলে দিয়ে দিছি, না ধরে নেই। এদিকে এ আসো, আসো, খাবার দিয়ে দিছি। এই যে কাশপিয়া নাও, বিসমিল্লাহ, কাশপিয়ার আগে দিলাম। এ কমাও সাউন্ড। কাঁচামরিচ 500 টাকা দিলে তো শুকনো মরিচ আরো বেশি দাম হওয়ার কথা, এই লেগে তো বমির মায় কইছে কাঁচামরিচের দাম বেশি, শুকনো মরিচের দাম কম। এই কাশপিয়া আসো, এই কৌশিক, এই যে খাবার দিচ্ছি, কাকন।
দাম সেঞ্চুরি হাঁকাইছে, এলে কইলাম 500 টাকা দিব।
ভালো হইছে। কে?
হ্যালো? এবারে তোর না ফোন দিতেছে, খাইতে আমার লগে।
আয় কাশপিয়া, আয়ো।
আবার খিচুড়ি, গরু মাংস দা।
খাইতে পারবো না, কালকে খিচুড়ি রহে মুড়ে আনো। চুলা থাকো, চুলা থাকো। কাকন, প্লেট কিন্তু বাড়ছি। ওর মুখটা কই?